আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা এখানে একটি নতুন মসজিদের কাজ করতেছি। এই যে দেখুন আমাদের সেই মসজিদের কাজ কতদূর হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে ওই দিকটা হচ্ছে এরিয়া, এটা হচ্ছে বারান্দা, আর এটা হচ্ছে মূল আমাদের সেই রুম। এই বারান্দা হবে এখান থেকে। আমরা যাই হোক, আল্লাহর রহমতে অনেক দূর হয়ে গেছে। এখন এর ভিতরে আমরা বালি ভরে দেব, ধুলোবালি। তারপরে আমরা একটি উপরে ফ্লোর ঢালাই দেবো। এরপরে চারিপাশে হয়তো বেড়াও দিতে পারি বা ওয়াল করেও দিতে পারি, সেটা আমরা পরবর্তীতে ইনশাল্লাহ সিদ্ধান্ত নেব। তা আপনারা সকলে দোয়া করবেন ইনশাল্লাহ আমরা যেন এই মসজিদের কাজটা সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি। এই জায়গাটা হচ্ছে খুলনা জেলার বটিয়াঘাটা থানার 3 নং গঙ্গারামপুর ইউনিয়নে। জায়গাটা খামার নামেও পরিচিত এবং আমরা আমাদের মসজিদের এরিয়াটা এই যে মসজিদের প্যানা দিয়েছি। এদিকটা হচ্ছে আমাদের সেই পানখালি, চালনা, খেয়াঘাট, আর এই দিকটা হচ্ছে খুলনার দিক। এখান থেকে যে দেখুন আমাদের মসজিদ এরিয়া, এটা জায়গাটা অনেক সুন্দর। আসলে এখানে অনেক লোকের বসবাস। এখানে একটি নামাজের জায়গার খুবই প্রয়োজন ছিল। তো আপনারা সকলে দোয়া করবেন ইনশাল্লাহ আমরা যেন এই মসজিদটা সুন্দরভাবে কাজ সম্পূর্ণ করতে পারি।